আপনারা দেখতে থাকুন, প্রচুর বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে চলবল এলাকা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে কয়েকজন আটকা পড়েছি ঝড়ের কবলে, বৃষ্টির কবলে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কবলে আটকা পড়েছি। একটি দোকান ঘরের আশ্রয় নিয়েছি, সেখানে একটা পর্দা রয়েছে তাঁবুর। এই পর্দাটা কিন্তু এখন আমাদের অনেক উপকারে লাগতেছে, কারণ এই পর্দাটা না থাকলে আমরা সবাই এখানে ভিজে যেতাম। তাহলে এখানে একটা জিনিস পরিষ্কার বোঝা যায় যে ক্ষুদ্র জিনিস অনেক সময় অনেক কাজে লাগে। এই দোকান ঘরটি ছোট হলেও আমাদের কিন্তু অনেক, এখন এখানে আমরা আশ্রয় নিয়েছি এবং তাঁবুটা আমাদের যথেষ্ট উপকার করছে। নাহলে আমরা এখানে যে কয়জন লোক, চার পাঁচজন লোক এখানে আশ্রয় নিয়েছি, পুরো এখানে আমরা ভিজে যেতাম। কাজেই যে যেখান থেকে দেখছেন সাবধান থাকবেন এই বৃষ্টির দিনে, এই ঝড়ের দিনে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।